হরফের এর আগে তো হরফগুলো আমরা পড়েছিলাম প্রথম ক্লাসে, পরবর্তীতে আমরা হরফগুলাকে কয়েকটা ভাগে ভাগ করেছিলাম। প্রথম ভাগটা হচ্ছে টানের হাইসিয়তে, টানের কাইফিয়তে আমরা ভাগ করেছি, টানের পদ্ধতিতে ভাগ করেছি। সেখানের মধ্যে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ হচ্ছে যেই হরফটাকে বাংলাতে লিখতে একটি অক্ষর, সেটাকে এক আলিফ পরিমাণ টেনে পড়বো আমরা। যেমন বা লিখতে একটা অক্ষর লাগে, বা আকার বা, সেটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। যে হরফটাকে বাংলাতে লিখতে একের অধিক অক্ষর লাগে সেটাকে আমরা চার আলিফ টেনে পড়বো। যেমন জিম, বর্গিয়া জ দীর্ঘিয়া জি ম, জিম, একের অধিক অক্ষর ব্যবহার হয়েছে সেহেতু এটাকে চার আলিফ টেনে পড়বো। এরপর আরেকটা ভাগ করেছিলাম, সেটা মোটেও টান হবে না, সেটা আলিফ আর হামজা, এ তিনটা ভাগে ভাগ করেছিলাম। এর পরবর্তীতে আমরা এই হরফগুলাকেই তখন আমরা এর মধ্যে টান ছাড়া হরফ হলো দুইটি, আলিফ আর হামজা, আর এক আলিফ টেনে পড়তে হবে 12টি হরফ, 15টি হরফ চার আলিফ টেনে পড়তে হবে। এর পরবর্তীতে আমরা এই 29 হরফকেই আরেকটা পদ্ধতিতে ভাগ করেছি, সেটা হলো এক নক্তাওয়ালা হরফ 10টি, দুই নক্তাওয়ালা হরফ 3টি, তিন নক্তাওয়ালা হরফ 2টি, নক্তা ছাড়া হরফ 14টি। এখানের মধ্যে চারটা ভাগে ভাগ করেছি। এর পরবর্তীতে এই হরফগুলা, এই 29 হরফগুলাকে আমরা আবার নকশার পদ্ধতিতে ভাগ করেছি। বায়ের নকশা হরফ 5টি, তো এখানের মধ্যে কয়েকটা ভাগে ভাগ করেছি। তো এটার মূল মাকসাদ হলো এটাই যে আপনারা হরফগুলা যেন শিখে যান। তো আলহামদুলিল্লাহ গতকালকে হরফগুলা নিয়েছি, মোটামুটি অনেকেই পড়া দিয়েছেন, সবাই মোটামুটি পারছেন। এর পরবর্তী এই হরফগুলাকে আমরা আবার যেগুলা এই একটা একটা সমান, মানে একটা একটা শোভা বলে আর কি, একটা একটার মতোই প্রায় কাছাকাছি উচ্চারণ হয়, তো আমরা পার্থক্য যেন করতে পারি সেহেতু দোনোটাকে একসাথে এনে এখানে উপস্থিত করছি। তো এটাও আমাদের পড়া ছিল। তো আমরা আগে হরফগুলা একটু পড়া নিব। তো গতকালকে যারা যারা পড়া দেন নাই ওই ভাইয়েরা একটু কষ্ট করে হাত জাগান, আমি ওই ভাইদের থেকে পড়া নিয়ে আমরা সামনে অগ্রসর হয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সময় খুবই কম, পড়া অনেক বেশি মাশাআল্লাহ। জি, সামিউল ইসলাম ভাই আমাদের গ্রুপের জিম্মাদার। সামিউল ইসলাম ভাই আসেন, প্রস্তুত থাকেন। আমাদের আরমান ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি বলেন।
হা, সোয়াদ, ওয়াও, খ, মিম, দোয়াদ, তোয়া, কফ, জিম, সিন, ইয়া, শিন, গইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জি আরমান ভাই আসেন, প্রস্তুত থাকেন আমাদের এই তানভীর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি হযরত আল্লাহ বলেন।
صاد, হা, জাল,
মাশাআল্লাহ,
গইন, বা, কফ, জাল, صاد, দাল, র, জিম।
মাশাআল্লাহ। শুকরিয়া আরমান ভাইকে, অনেক সুন্দর পড়া দিয়েছেন। জি তানভীর ভাই আসেন, প্রস্তুত থাকেন আমাদের আমির সাহেব, আমাদের শওকত মাহমুদ ভাই।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ। জি
জি উস্তাদ। দাল, খ, সা, গইন, সিন, ইয়া, র, লাম, আইন,
লাম তো অনেক পরে বললেন। আচ্ছা জি।
কাফ, তা, সদ,
এটা কি?
কাফ, সদ, জ, গইন।
জি বলেন।
কোনটা জি?
এটা বলেন নাই তো।
আচ্ছা, জ, মিম।
মাশাআল্লাহ।
আগে পড়তে।
জি আকবর হয়েছে আর কি। আচ্ছা তানভীর ভাই শুকরিয়া, অনেক ভালো পড়া দিয়েছেন। আল্লাহ তাআলা যারা যারা পড়া দিয়েছেন গতকালকে, আজকেও প্রত্যেকদিন যেন এরকম ভাবে পড়া দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক। জি আমাদের শওকত মাহমুদ ভাই আসেন, প্রস্তুত থাকেন আমাদের উমায়ের ভাই। আল্লাহ। জি হযরত আল্লাহ।
শওকত মাহমুদ ভাই বলেন।
লাম, কফ, তো, গাইন, লাম, হা, হা,
এটা কি?
ইয়া, সদ, সিন।
সিনের উপর আগে দিছি, সিনটা আগে বলবেন না? জি।
এই ইয়েটা ইয়ে চলে গেছে। সিন, এটা সদ, আইন, জিম, ইয়া, খ, খ, জিম, কাফ, কাফ, সা, হামজা, হা।
জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অনেক সুন্দর পড়া দিয়েছেন। তবে পড়াগুলা একবারে শেষ পর্যন্ত এরকম ভাবে প্রত্যেকদিন একটু মেহনত একটু বাড়ায় দেন। মনে করবেন যে এটাই আমার একটা সর্বশেষ একটা সুযোগ। যাদের আলহামদুলিল্লাহ ক্লাসে পড়া ক্লাসে হয়ে যায় তারা তো আলহামদুলিল্লাহ, আর যাদের না হয় তারা আলাদাভাবে একটু মেহনত করবেন। হ্যাঁ, এরপরে আমাদের ওমায়ের রেজা ভাই আসেন, প্রস্তুত থাকেন আমাদের হাবিব।
জি উস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ। জি,
আইন, দদ, জাল, সিন, গইন, জ, ইয়া, হামজা, হা, র, সিন, হা, ফা, জাল, ওয়াও,
এটা আবার বলেন।
জ।
জি,
এটা জ।
জ না, এটা কি?
এইটা জ, আগেরটা হবে ঝা।
যা, মাশাআল্লাহ।
হুম,
এটা কি?
জাল।
জাল, মাশাআল্লাহ। তাহলে এই একটু ই হয়েছে তো, এটা ঠিক করে নেওয়া ইনশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ। জি, আমাদের হাবিব ভাই আসেন, আর আমাদের শওকত মাহমুদ ভাই হাত নামায় ফেলেন, আপনি তো পড়া দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
সমস্যা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর আমাদের প্রস্তুত
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আহমেদ ভাই প্রস্তুত থাকেন। আর যারা যারা পড়া শোনান নাই তারা হাত জাগান, গতকাল যারা পড়া দেন নাই আমাদের এই নাহিদ ভাই, নাহিদ ভাই কি গতকাল পড়া দিয়েছেন? হাবিব ভাই আপনার এখানে কথা শোনা যায় আপনার? হ্যাঁ, নাহিদ ভাই কি গতকালকে পড়া দিছিলেন?
আপনি তো
নাহিদ,
জি জি না ওস্তাদ।
আমাকে ডাকতে বলছেন কি ওপেন করেছি পড়া দেওয়ার জন্য।
আচ্ছা নাহিদ ভাই, এই আমাদের আগে কোনো বেসে ক্লাস করেছিলেন? নাই প্রথম?
আমাকে বলতেছেন?
জি নাহিদ ভাই।
জি ওস্তাদ, আমি আগে একটা ব্যাচে করছিলাম, কিছুদিন করতে পারছিলাম, পরে আবার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওই আপনাকে তো আর দেখি নাই, চিনি নাই, কিন্তু আপনার যে পিকচার যেটা কমসে কম হলো একটা বছর পর্যন্ত তো আপনার এই পিকচারটা আছে না?
জি জি ওস্তাদ, জি।
আপনার এই পিকচারটা আমি দেখে চিনছি। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক খুশি হলাম, এই যে পরিচিত মুখ একজন পেয়ে গেলাম। আল্লাহু আকবার। তাহলে ইনশাআল্লাহ ক্লাসগুলো কন্টিনিউ করেন, মনে করবেন এই যে এবার যেন কোনোভাবে মিস না যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। নাহিদ ভাই, নাহিদ ভাই কোন গ্রুপে পড়ছেন? আপনার জিম্মাদার কে? গতকালকে যে ভাগ করে
আমি সেকেন্ড গ্রুপে ওস্তাদ।
কি আপনার জিম্মাদার কে মনে আছে? আমাদের ওমর ফারুক ভাইয়ের গ্রুপে, না সামিউল আলম ভাইয়ের গ্রুপে, না আবুল কালাম আজাদ ভাইয়ের গ্রুপে?
জি, আমার গ্রুপে উস্তাদ নাহিদ, উনি আমার গ্রুপে নাহিদ ভাই যিনি।
দেখছেন ওমর ফারুক ভাই খবর রাখছে। ওমর ফারুক ভাই পাঁচজনের জিম্মাদারি ওনার উপরে, উনি সবার নাম মনে রাখতে পারে। আপনাদের শুধু একজন মনে রাখবেন, শুধু আপনাদের আমির সাহেবের নামটা মনে রাখবেন, ঠিক আছে নাহিদ ভাই? সজাগ হতে হবে ইনশাল্লাহ। আচ্ছা, এবং দোয়া করতে হবে, যারা মামুর আছেন তারা আমির সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুন্দর মতো দায়িত্ব পালন করার তৌফিক দান করে। জি, এরপরে আমাদের পড়া দেওয়ার জন্য কে জানি, হাবিব ভাই না? হাবিব ভাই পড়া দেন নাই তো না?
জি না, দেইনি।
আচ্ছা ঠিক আছে, হাবিব ভাই আসেন, প্রস্তুত থাকেন আমাদের জারিফ ভাই। আস্তাগফিরুল্লাহ। জি,
হা, আইন, মিম, হামজা।
মিম হ্যাঁ, মিম কই?
হা, এটা হা।
তারপরে আপনি দিয়েছেন জ, র এর পরে জ, মানে যেটা আপনি টিক দিয়েছেন। এরপর হতেছে ত।
হ্যাঁ, আপনি শুধু নাম বললেই হবে, আমরা বুঝে নিব। এটা কি বলছেন?
এটা জ।
জ। তাহলে এটা কি?
সরি সরি, জাল, এটা জাল।
এটা জাল। এটা
জ, র। না, এটা তাহলে ভুলে গেছি, জেনে নেই।
হ্যাঁ, এটা দাল, দালের উপর নক্তা দিলে জাল। এই দাল, দালের উপর নক্তা দিলে কি হয়? জাল হয়।
হুম।
আর র, রর উপর নক্তা দিলে যা। র এর উপর নক্তা দিলে যা হয়, দালের উপর নক্তা দিলে জাল হয়। আর এটা হলো জ।
জি।
এবার বলেন তো এটা কি?
জা।
জা। এরপরে এটা
জ।
জ। এটা
এটাও জ।
মাশাআল্লাহ। তাহলে এটা
জাল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন এটাকে মনে রাখতে হবে। এই যে রব্বি জিদিনি ইলমা তিনবার পড়াই না, এটা বেশি বেশি পড়বেন, তাহলে আপনার মেধা বেড়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এখন পড়া দিয়েছেন আমাদের হাবিব ভাই। শুক্রিয়া হাবিব ভাইকে, বোঝা গেছে মেহনত করছেন, আলহামদুলিল্লাহ। জি, আমাদের জারিফ আহমেদ সুমাইক।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, লাস্টে কি সুমাইক নাকি?
সৌমিক।
ও সৌমিক না, আচ্ছা মাশাআল্লাহ। এরপরে আর কি আছে একেবারে পড়া দেন নাই আমাদের ফয়েজ বিন সাদ ভাই তো পড়া দিয়েছিলেন আগে। নাহিদ ভাই কি পড়া দিয়েছিলেন গতকালকে?
জি না ওস্তাদ।
হ্যাঁ, তাহলে আপনি প্রস্তুত থাকেন, হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, আব্দুর রহমান ভাই আসছে মাশাআল্লাহ। আল্লাহ। জি বলেন।
জি, শুরু হয়েছে। আচ্ছা, মিম, তারপরে গইন, তা,
গইন কোথায় ভাইজান?
কস, এটা হলো দদ, দদ।
দদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, সিন,
সিন,
ত, গইন, সদ, সিন,
আচ্ছা, আমাদের নতুন পড়া দেওয়ার সময় রেকর্ডটা চালু রাখতে হয়। আচ্ছা, তাহলে আমাদের আরবি হরফ, আমাদের নতুন আজকের পড়া হচ্ছে মাখরাজ। হরফ শেষ হওয়ার পর আমরা আজকে আমাদের টপিক মাখরাজ। মাখরাজ হচ্ছে হরফটা যে আমরা শিখলাম সে হরফটা কোথা থেকে উচ্চারণ হবে। তো আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এখন আমাদের প্রশ্ন হতে পারে যে হরফ 29টি, মাখরাজ 17টি, কারণ কি? কারণ হচ্ছে আমাদের ঘরের মধ্যে আমরা 10 জন পরিবারের লোক বসবাস করি, তার মধ্যে দেখবেন এই 5 জনে এক রুমের মধ্যে থাকে, আবার আরেক রুমের মধ্যে থাকে, এই আরেক রুমের মধ্যে কেউ নেই, ফাঁকা, আবার আরেক রুমের মধ্যে 2 জন, এরকম এরকম। তো ঠিক তেমনি ভাবে আমাদের মুখের মধ্যে কিছু স্থান আছে, যে স্থান থেকে একই স্থান থেকে 3টা হরফ উচ্চারণ হয়ে যায়, আবার একই স্থান থেকে 2টা হরফ উচ্চারণ হয়, আবার একই স্থান থেকে একটি হরফ উচ্চারণ হয়। সেই কাইফিয়তে সেইভাবে ভাগ করার কারণে মাখরাজ 17টি হয়েছে। তো আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম আমাদের এই যে কোর্স, এই কোর্স শুধু আপনাদেরকে তাজবিদ শিখিয়ে দেওয়া, কোরআন মাজিদ শিখিয়ে দেওয়া আমাদের মূল মাকসাদ না, আপনাদেরকে একজন দ্বীনের দায়ী বানায় দেওয়া, যেন আপনিও অন্য ভাইদেরকে শিখাতে পারেন। কারণ নবী আর আসবে না, এই নবীওয়ালার দায়িত্ব আমাকে আর আপনাকেই পালন করতে হবে। ঠিক আছে, ইনশাল্লাহ সামনে থেকে নিয়ত করেন যে সামনের আপনি যেন ক্লাস করতে পারেন, ক্লাস করাইতে পারেন। আপনি যেখানে আছেন আপনার বন্ধু বান্ধব যাদেরকে আছে কোরআন শিখতে চায় তাদেরকে যেন শিখাই দিতে পারেন। যত রকমের হেল্প আছে আমরা করবো ইনশাল্লাহ, পিডিএফ লাগুক বা যে কোনো কিছু লাগুক, যে কোনো ভাবে হোক আমরা সাহায্য করবো ইনশাল্লাহ। তো আমাদের এই জন্য আপনাদেরকে সবগুলা বিষয়ে খুঁটিনাটি বিষয় বলে দিচ্ছি, যেন আপনাদেরকে প্রশ্ন যদি কেউ করে যে হরফ 29টি, মাখরাজ কেন 17টি, মাখরাজ তো 29টি হওয়ার কথা। আচ্ছা, তাহলে আমাদের প্রথম যে মাখরাজ, সেই আমাদের মাখরাজ একবারে হলক থেকে শুরু হবে। হলক কাকে বলে? হলক বলা হচ্ছে যেমন আমাদের এই হচ্ছে আমাদের গলা, হ্যাঁ, এই হচ্ছে আমাদের গলা, এই হচ্ছে আমাদের মাথা, হ্যাঁ, এই যে আমাদের এই হচ্ছে আমাদের গলা, হ্যাঁ, এই গলার মধ্যেই আমাদের তিনটা মাখরাজ। এরপরে আমাদের গলা যেখানে শেষ সেখান থেকে আমাদের হলো জিহ্বা শুরু হবে, জিহ্বা শুরু হবে। এরপরে জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, জিহ্বার এরকম ভাবে থাকবে। এরপরে জিহ্বার গোড়া থেকে শুরু হবে, যখন গলা শেষ হয়ে যাবে আমরা একবার ভিতর থেকে শুরু করব, একবার আস্তে বের হয়ে যাব। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে যেহেতু মাখরাজ আমাদের এখন আমরা এটা যেখানে বসাই দিব, যেহেতু মুখ আমাদের সবার আছে, জিহ্বা সবার আছে, গলা সবার আছে, সেহেতু আমরা মনে রাখাও সহজ। আচ্ছা, এবার আমরা প্রথমে আসি এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে, হলকের শুরু কোথায়? যেখান থেকে আমাদের বুক, আমাদের বক্ষ শেষ, একবারে উপর অংশ। এর পরবর্তীতে দেখবেন গলার নিচে এখানে একটু একটু গর্ত আছে, একটা গর্ত আছে, এটা হলো হলকের শুরু। হলকের শুরু হইতে হামজা হা, দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খ। তো দুই নম্বর মাখরাজটা আমাদের ভালো করে মনে রাখতে হবে। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, কালকে যেন এই আইন হা সবার যেন হয়ে যায়, সবার যেন হয়ে যায়, এটা একটু চাপ হবে আর কি। আইন হা, হাত ব্যবহার করবেন না, গলার মধ্যে হাত ব্যবহার করবেন না। অনেকে যখন আমি বলতে থাকি তখন হাত ব্যবহার করেন, হাত ব্যবহার করবেন না, হাত দিয়ে ধরবেন না। অনেকে গলার মধ্যে হাত দিয়ে চাপ দেয়, চাপ দিবেন না। হলকের মধ্যখান হইতে আইন হা, তাহলে আমাদের হলক গেল। হলকের শুরু হইতে হামজা হা, হলকের মধ্যখান হইতে আইন হা, হলকের শেষ হইতে গাইন খ। আমাদের হলক যেখান থেকে শেষ, গলার উপরিভাগ শেষ হওয়ার সাথে সাথে সেখান থেকে আমাদের জিহ্বা শুরু হয়েছে। এই জিহ্বার এবার হলো প্রথমত হলো কি জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া। তো জিহ্বার গোড়ার আগে আরেকটা কথা বলে দেই, আমাদের জিহ্বার গোড়া থেকে নিয়ে একবারে দাঁতের উপরের দাঁতের যে মাড়ি, সামনে যে দুইটা দাঁত আছে কোদালের মতো বড় দাঁত, ওই দাঁতের গোড়া পর্যন্ত উপরে যে অংশটা, সেটা যখন আমরা চর্বি জাতীয় তেল জাতীয় কোনো খাবার খাই তখন ওই উপরে দেখবেন তেল বেজে যায় সমান, ওই জায়গা পুরা জায়গা একার গলার ওই যে ছোট একটা আল্লাহ জিহ্বা আছে বা ছোট জিহ্বাটা, ওই ছোট জিহ্বার পর থেকে নিয়ে সামনের দাঁতের উপরের সামনের দাঁতের বড় দুইটা দাঁতের গোড়ার উপর পর্যন্ত এই পুরা জায়গাটার নাম হচ্ছে তালু। এই পুরা জায়গাটার নাম হচ্ছে তালু। আচ্ছা, এবার আসি জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ, দুই নক্তাওয়ালা কফ। তো এখানের মধ্যে ওই গোড়া বরাবর উপরে তালু, হ্যাঁ পুরাটাই তো তালু, গোড়াকে তো আপনি সামনে নিয়ে আসতে পারবেন না, গোড়ার তালু তো পুরাটাই তালু, তো তার গোড়া বরাবর উপরে যেটা সেটা হচ্ছে তার তালু, হ্যাঁ ওই তালুতে লাগবে। তো জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ, কফ মুস্তাকিম মুত্তাকিম। কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক ফালাক মিন শাররি মা খালাক কুল হুয়াল্লাহু আহাদ কুল। হ্যাঁ আচ্ছা, এরপর আমাদের 4, এরপরে হবে 5, এখানে 6 দিয়ে দিছে আর কি। 5 নাম্বার মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, এই যে আমাদের জিহ্বা, হ্যাঁ, এই জিহ্বার গোড়া গেল, এবার জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া আবার ওই তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেছানো ক্যাফ, ক্যাফ, কাফিরুন, ক্যাফ। আচ্ছা, 6 নাম্বার মাখরাজ, জিহ্বার মধ্যখান, জিহ্বার গোড়া গেল, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়লাম, এরপরে কি জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জি শি ইয়া, জি শি ইয়া। আচ্ছা, তাহলে আমাদের পড়া আশা করি সবার বুঝে আসছে। আমি আবারও সহজে সংক্ষেপে বলে দিচ্ছি। 1 নম্বর মাখরাজ, হলকের শুরু হইতে, আমরা এখানে দুইটা ভাগ করছি আবার, হ্যাঁ, একটা হলো গলার মধ্যে আর একটা হলো জিহ্বার মধ্যে। হ্যাঁ, 1 নম্বর মাখরাজ, হলকের শুরু হইতে হামজা হা। 2 নম্বর মাখরাজ, হলকের মধ্যখান হইতে আইন হা। 3 নম্বর মাখরাজ, হলকের শেষ হইতে গাইন খ। 4 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। 5 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। 6 নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। আচ্ছা, এখন এই সময় শেষ, সময় শেষ, একটু কষ্ট করে আমাকে একটু দ্রুত আপনারা বলেন, কারো কোনো সমস্যা আছে? কোনোটা বুঝেন নাই কেউ আছেন?
উস্তাদ, আমার একটা জাস্ট প্রশ্ন ছিল।
জি জি
এটা হচ্ছে এই যখন জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করছি জিম, জিমটাও আমি বুঝতে পারছি, কিন্তু শিন যখন উচ্চারণ হয় তখন তো এই জিহ্বার মধ্যখান তালুর সাথে লাগছে না, তখন তো ওই বাতাস বের হয়ে যাচ্ছে।
জি
সো এটা কি ঠিক আছে? এই এই যে তালুর সাথে যদি না লেগে থাকে যখন আমি শিন উচ্চারণ করছি, জিম উচ্চারণের সময় ঠিক যেভাবে লাগছে, আমার ক্ষেত্রে শিন উচ্চারণের সময় ঠিক ওইভাবে তালুর সাথে লাগছে না।
আচ্ছা,
এটা কি আমার কোনো সমস্যা নাকি এটা স্বাভাবিক?
না না, মাশাআল্লাহ, ঠিক আছে, আপনার প্রশ্ন ঠিক আছে। তা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে যে, তো বাতাস শিনের মধ্যে তো বাতাস বের হবে, বের হওয়ার জন্য মাঝখান দিয়ে চিকন করে বাতাস বের হবে, দুই সেট লেগে যাবে আর কি। হ্যাঁ
ও, বুঝতে পেরেছি ওস্তাদ এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে লেগে যায়। জি জি জি, ধন্যবাদ ওস্তাদ।
হ্যাঁ, তো বের হতে হবে। জি, কিন্তু মাঝখান থেকে মাঝখানটা দুই পাশটা লেগে যাবে আর কি, মাঝখান দিয়ে চিকন হয়ে বাতাসটা বের হবে। She, gym, she, ইয়া, ইয়া। আচ্ছা, তাহলে আর কারো কোনো প্রশ্ন আছে? মাশাআল্লাহ, আমাদের শুকরিয়া এই ভাইকে। এরকম দেখছেন, এই যে প্রশ্ন করার মাধ্যমে আপনাদের অনেক কিছু হল হয়ে যাবে। আর কারো কোনো প্রশ্ন? আচ্ছা, সময় একেবারেই ধার প্রান্তে এসে আমরা উপনীত হয়েছি। তো জাযাকাল্লাহ, আজকে আমাদের মাখরাজ এই পর্যন্তই থাকুক। আমাদের মাখরাজটা অনেক গুরুত্বপূর্ণ। কালকে আপনারা গ্রুপের মধ্যে সবাই পড়া দিবেন, এই 6টা মাখরাজ সবাই পড়া দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আমি ওই গ্রুপের মধ্যেই ঠিক করে দিব, গ্রুপের মধ্যে সবাই পড়া দিয়ে দিবেন, ওই বয়েজের মধ্যে টিপ দিয়ে ধরে বা সবাই পড়া 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর মাখরাজটা শুনে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক। তাহলে এই আপনারা এই রাত্রেই পড়া দিয়ে দিবেন, আমি তারাবির পরে আমি তারাবি পড়াই এসে আপনাদের রিপ্লাই গুলা দিয়ে দিব। আপনারা গ্রুপের মধ্যে পড়া দিবেন, দেখি কে কে পড়া দিতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ওস্তাদ, ধন্যবাদ।
আচ্ছা, আর আমাদের আমির সাহেব আসছেন, ওই যে আমাদের এই আবুল কালাম ভাই আসেন নাই না?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু কষ্ট করে মাহমুদ ভাই ওনার খবর রাখিয়েন, শওকত মাহমুদ ভাই। আচ্ছা, আমরা ছুটি।
ইনশাআল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের এই যে এখন যে উপস্থিতি আছে, সবাই যেন ক্লাসের শুরু দিয়ে উপস্থিত হয়ে যান, সবাই উপস্থিত হয়ে যান। আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন।